Welcome বন্ধুরা, আমার SY Bangla একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় ক্ষুদিরাম বসু প্রবন্ধ রচনা, বীর শহীদ ক্ষুদিরাম বসু। ভূমিকা: ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান, এটা দিয়ে শুরু করবে। আমাদের দেশের সুদীর্ঘকালের মুক্তি সংগ্রামের ইতিহাস শত শত শহীদের অম্লান আত্মবলিদানে চিরভাস্বর। দেশকে স্বাধীন করার লক্ষ্যে জীবন তুচ্ছ করেছে এমন কিশোর দুর্লভ। এদেরই একজন অন্যতম ক্ষুদিরাম, শহীদ ক্ষুদিরাম বসু। দলে দলে স্কুলের ছাত্র কার্লাইল সার্কুলার অমান্য করেছে, বন্দে মাতরম উচ্চারণের অপরাধে বেত্রাহত হচ্ছে। প্রেমচন্দ্রের মতো কত শিক্ষক প্রতিবাদে চাকরি ছাড়ছেন। বিদেশি শাসনকে ধিক্কার জানাতে সারা দেশ অরন্ধন পালন করছে। এরকম অগ্নিগর্ভ পরিস্থিতির মধ্যেই বেড়ে উঠেছেন ক্ষুদিরাম। আজও সেসব কথা পড়লে শুনলে শিউরে উঠতে হয়। আত্মবিসর্জনকারী দেশপ্রেমিকদের মধ্যে বালক বীর শহীদ ক্ষুদিরাম বসুর সেই আত্মত্যাগ আজও আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। জন্ম পরিচয় ও শৈশবকাল। তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত মেদিনীপুর জেলা শহরের কাছাকাছি মোহবনী গ্রামে 3রা ডিসেম্বর 1889 সালে অত্যন্ত গরিব ঘরে তার জন্ম। ক্ষুদিরাম বসু হলেন পিতা ত্রৈলোক্যনাথ বসু ও মাতা লক্ষ্মীপ্রিয়া দেবীর চতুর্থ সন্তান। প্রথম দুই সন্তানের মৃত্যু হওয়ায় তখনকার সমাজের নিয়ম অনুযায়ী তিন মুঠি খুদের বিনিময়ে তারা তাদের পুত্রকে তার বড় মেয়ে অপরূপার কাছে বিক্রি করে দেন। খুদের বিনিময়ে ক্রয় করা হয়েছিল বলে পরবর্তীকালে শিশুটির নামকরণ হয়েছিল ক্ষুদিরাম। অল্প বয়সেই বাবা মাকে হারিয়ে ক্ষুদিরাম আশ্রয় নেন বড় দিদি অপরূপা দেবীর কাছে এবং দিদির ছত্রছায়ায় ও স্নেহ ভালোবাসায় বড় হতে থাকেন। শিক্ষা জীবন। ক্ষুদিরাম বসুর বাল্যকালে তার শিক্ষাজীবন শুরু হয় মেদিনীপুর শহরের কাছাকাছি আনন্দপুরের একটি মিডল স্কুলে। সেখানে তিনি চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়েছিলেন। তারপর তিনি তমলুকের হ্যামিল্টন স্কুলে ভর্তি হন। কিছুদিন পর তিনি মেদিনীপুরের কলেজিয়েট স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকেই স্বদেশী ভাব তাকে পেয়ে বসে। ওই স্কুলেরই শিক্ষকের মাধ্যমে তিনি পরিচিত হন বিখ্যাত বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসুর সঙ্গে। তার উৎসাহেই ক্ষুদিরাম শরীরচর্চায় উৎসাহী হন। ক্ষুদিরামের দেশপ্রেম, সাহস ও দৃঢ়তার পরিচয় পেয়ে সত্যেন্দ্রনাথ তাকে তৎকালীন বিপ্লবীদের যুগান্তর সংগঠনে টেনে নেন।
তৎকালীন অগ্নিগর্ভ পরিবেশ। 1902 সাল থেকে 1906 সাল 5টি বছর দুটি ধারায় চলেছিল ইংরেজ বিরোধী রাজনীতি। একদিকে অহিংস চরকা, গ্রামসেবা, সমবেত প্রার্থনা, স্বদেশিয়ানা, অন্যদিকে গুপ্ত বিপ্লব পন্থা। যুগান্তর ও অনুশীলন দলের নানা শাখা, মহারাষ্ট্র ও পাঞ্জাবের বিপ্লবীদের সঙ্গে ইংল্যান্ডের ভারতবাসীদেরও সংযোগ। সব মিলিয়ে ভারতের রাজধানী বাংলা উত্তাল। লর্ড কার্জন বঙ্গবিভাগ ঘোষণা করলেন। স্বদেশী নেতারা বললেন, মানব না বঙ্গবিভাগ, তোমাদের সিদ্ধান্ত পাল্টাতে হবে। ইংরেজ কর্তৃপক্ষ ভাবতে পারেনি বঙ্গবিভাগ নিয়ে আসমুদ্র হিমাচল কেঁপে উঠবে। হিন্দু মুসলমান ভেদ নেই, বাঙালি গুজরাটি বিহারি পার্থক্য নেই, সকলেরই মনোভাব মিলেছি আজ মায়ের ডাকে। বৈপ্লবিক কর্মকাণ্ডের জীবন। যুগান্তর কর্মী হিসাবে ক্ষুদিরামের কার্যকলাপ। 1906 সালে মেদিনীপুরের এক কৃষি ও শিল্পমেলায় বিপ্লবী পত্রিকা সোনার বাংলা বিলি করতে গিয়ে ক্ষুদিরাম প্রথম রাজনৈতিক অভিযোগে অভিযুক্ত হন। পুলিশ তাকে ধরে। তিনি পুলিশকে আঘাত করে পালিয়ে যান। পরে গ্রেপ্তার হলেও ছাড়া পেয়ে যান। ওই বছরেই কাঁসাই নদীতে প্রবল বন্যা হলে রণপায়ে বালক ক্ষুদিরাম অতি দ্রুত শহর থেকে খাদ্য ও ত্রাণ সামগ্রী পৌঁছে দেন। 1907 সালে তার বয়স 18, কিন্তু তিনি পরিণত বিপ্লবী হয়ে উঠেছেন নেতাদের বিশেষ আস্থাভাজন। যুগান্তর দলের বিপ্লবী কর্মকাণ্ডের জন্য টাকা চায়। ক্ষুদিরাম মেল ব্যাগ লুট করে কর্মসূচি পালন করলেন। এবার এলো সেই জীবনের পরম লগ্ন, যে অ্যাকশন থেকে তিনি আর ফিরে আসতে পারেননি। সেকালের অত্যাচারী ম্যাজিস্ট্রেটদের তালিকা তৈরি করলেন বিপ্লবীরা। তার মধ্যে ছিল কলকাতার অত্যাচারী চিফ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডের নাম। তিনি স্বদেশীদের উপর পাশবিক নির্যাতন চালাতেন, কিন্তু ইংরেজ কর্তৃপক্ষ বিপ্লবীদের ভয়ে তাকে বদলি করলেন বিহারের মজফ্ফরপুর শহরে। বিপ্লবী সংস্থার নির্দেশে কিংসফোর্ডকে হত্যা করার জন্য পাঠানো হলো ক্ষুদিরাম ও প্রফুল্ল চাকীকে। কিন্তু ইংরেজ গুপ্তচর বিপ্লবীদের কর্মসূচি আগেই জানতে পারে। কিংসফোর্ড অন্যত্র চলে যান। নির্ধারিত সময়ে যে গাড়িতে তারা বোমা মারেন তাতে ছিলেন দুজন ইংরেজ মহিলা। তারা ভুলক্রমে হত্যা করলেন মিসেস কেনেডি ও তার কন্যাকে। গ্রেপ্তার এবং ফাঁসি। লক্ষ্যভ্রষ্ট হলো দেখে প্রফুল্ল চাকী নিজের রিভলভারে আত্মঘাতী হলেন। ক্ষুদিরাম পালাতে গিয়ে ধরা পড়লেন। কালিদাস বসু, নগেন্দ্রনাথ লাহিড়ী প্রমুখ আইনজীবীর প্রচুর চেষ্টা সত্ত্বেও ক্ষুদিরামের ফাঁসির আদেশ হয়। ক্ষুদিরামের ফাঁসির দিন ধার্য হয় 1908 সালের 11ই আগস্ট। সেদিন ভোর 6টায় হাসি মুখে ফাঁসির মঞ্চের দিকে ক্ষুদিরাম এগিয়ে যান। তার চোখে জল ছিল না। বন্দে মাতরম বলে ফাঁসির দড়ি গলায় নেন। এ মৃত্যু শাস্তি নয়, এ মৃত্যু গৌরবের, এ মৃত্যু দেশমাতার জন্য সন্তানের আত্মদান।
আদর্শের অনুধ্যান। ক্ষুদিরামের ফাঁসিকে নিয়ে কবি পীতাম্বর দাসের লেখা গানটি খুবই জনপ্রিয়। একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। বাস্তবিকই তিনি দেশের মুক্তির জন্য, ভবিষ্যৎ ভারতবাসীর মুখে হাসি ফোটাবার জন্য হাসতে হাসতে মৃত্যুবরণ করার প্রেরণা দিয়ে গেছেন। ক্ষুদিরাম বাংলার পথে ঘাটে এই গানটির মাধ্যমে হাসি মুখে চিরকাল ঘুরে বেড়াবেন। তিনি চিরজীবী। আসল কথা, দেশবাসীর হৃদয়ে ক্ষুদিরামের জন্য যে সঞ্চিত ভালোবাসা, গানটির করুণ আবেদন তাকেই উচ্ছ্বসিত করে তোলে। উপসংহার। রবীন্দ্রনাথ বলেছেন, তুমি দেশপ্রেমিক, তার প্রমাণ তুমি দেশের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারো কিনা। ক্ষুদিরাম সর্বস্বের থেকেও বড় নিজের প্রিয় প্রাণকে দেশের মুক্তি সাধনে উৎসর্গ করেছেন। তিনি প্রমাণ করে গেছেন যে দেশপ্রেম সর্বাপেক্ষা গুরুতর ধর্ম। তিনি ছিলেন ত্যাগব্রতে দীক্ষিত দেশপ্রেমিক। তাই আজও আমরা বালক বীর ক্ষুদিরামের মহান আত্মবলিদান স্মরণ করে তার মহান ব্যক্তিত্বকে অন্তরের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করি। কিন্তু কেবলমাত্র জন্মতিথি অনুষ্ঠান ও শ্রদ্ধাঞ্জলির মধ্যেই যেন সব কিছু নিঃশেষ হয়ে না যায়। আমরা যদি আজ ক্ষুদিরামের স্বদেশ সেবার আদর্শে উদ্বুদ্ধ হই, তবেই তার শপথের প্রতি যথোচিত সম্মান অর্পণ করা হবে। পরিশেষে কবির ভাষায় আমরা সমবেতভাবে বলতে পারি, শহীদ তুমি দেশের জন্য হয়েছ ও গভীর, তাই তো আমরা আজকে স্বাধীন, উন্নত মোদের শির। আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।